সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে ভারত সরকার ও মিডিয়ার অপপ্রচার এবং ভারতীয় আগ্রাসন রুখে দিতে প্রতিবাদ সমাবেশ করেছে বারো দলীয় জোট। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় পাশে দাঁড়িয়েছিল, সেজন্য কৃতজ্ঞ। তবে বিগত বহু বছর তারা কড়ায় গন্ডায় প্রতিদান আদায় করেছে।
অনেকে অনেক কথা বলছে, কেউ কেউ হয়তো আমরা বলবো এটাই সঠিক, কিন্তু সবচেয়ে বাজেভাবে তাদের মনোভাব প্রকাশ করেছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, যাকে বিভিন্ন বিশেষণে সারা পৃথিবীর মানুষ বিশেষায়িত করে। আমি সেগুলো বলতে চাইনি, কিন্তু উনি যে কথাই ষোলোই ডিসেম্বরে টুইট করেছে সেটি সত্যিকার অর্থে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে উনি প্রশ্ন তুলেছে।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে বিএনপির এই নেতা আরও বলেন, আমরা রাষ্ট্র মেরামত করার লক্ষ্যে একত্রিশ দফা নিয়ে কাজ করছি। অতি দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে।
আজকে বাংলাদেশের মানুষ একত্রিশ দফা রাষ্ট্র মেরামত সংস্কারের যে কর্মসূচি সকল রাজনৈতিক দল দিয়েছে, সেটি জনগণের দফা, জনগণের দাবি। সেটিকে সামনে মানুষের কাছে নিয়ে যাওয়া, মানুষকে ঐক্যবদ্ধ করা এবং সেই আলোকে আগামী দিনে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির পক্ষে জনগণকে একত্রিত করে যত দ্রুততার সময় সঙ্গে জাতীয় নির্বাচনে এটার পক্ষে রায় না যাবে ততই মঙ্গল।
প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন বারো দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টি জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। প্রতিবাদ সমাবেশে বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। এছাড়াও জোটের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।